এটা শিক্ষকের দায়িত্ব। এতে করে কোনো ছাত্রছাত্রীকে রাগ করলে চলবে না। এটা হচ্ছে মানুষ গড়ার কারখানা। এই মানুষ যেভাবে গড়বে এখান থেকে, ছোট থেকে, শৈশব থেকে, যখন সে বড় হবে, সেই ধরনের চিন্তা চেতনার মাধ্যম থেকে যখন সে বড় হবে, তখন সে আদর্শ নাগরিক গড়ে তুলবে। শিক্ষকের কাজ হলো শিষ্টাচার শেখানো। আর কয় মুদ্রার সাথে ক্ষমাশীল। শিক্ষকরা যেমন প্রহার করতে পারে, ক্ষমা করতে পারে। একটা শিক্ষক সবসময় কোনোভাবে একটা ছাত্রকে সর্বক্ষণ প্রহার করতে পারে না, সবসময় তার প্রতি অত্যাচার করতে পারে না, নির্যাতন করতে পারে না। তাকে শিক্ষা দেওয়ার জন্য বকতে পারে, হালকা আঘাত করতে পারে, কিন্তু এমন তাকে কষ্ট দেবে না যার জন্য। সেই ধরনের চিন্তা ভাবনা নিয়ে গুটি গুটি পায়ে তিনি এগিয়ে যাচ্ছেন মহান সৃষ্টিকর্তার অশেষ কৃপায়, দয়ায়। মহান সৃষ্টিকর্তা আল্লাহ, তিনি আমাদেরকে এই পৃথিবীতে, এই জগতে পাঠিয়েছেন কি উদ্দেশ্যে? নিজে শিক্ষা অর্জন করব এবং অপরকে শিক্ষা দেব। কিসের শিক্ষা? যে শিক্ষায় মানবতা বিকশিত হয়, যে শিক্ষায় জ্বলে ওঠে, যে শিক্ষায় জ্বলে ওঠে আদর্শ, যে শিক্ষার আলোতে প্রস্ফুটিত হয় জ্ঞানের, যেখানে প্রস্ফুটিত হয়, বিকশিত হয় মানবতা, প্রেম, মমতা।
যে মেলবন্ধনে তিনি যে রূপরেখা তৈরি করে দিয়ে গেছেন তার দার্শনিক বইগুলোর মধ্যে দিয়ে, তা আমাদের সমাজের মধ্যে বিশেষ প্রভাব ফেলে। আমরা এই মাদ্রাসার সংখ্যালঘু সমাজ তার সেই দর্শন মতবাদের উপরে প্রভাবিত হয়ে নিজেদেরকে আরও উন্নতভাবে গড়ে তোলার প্রচেষ্টা করব। এবং ছাত্র শিক্ষক সবসময় তাদের দায়বদ্ধতা থাকবে যে তাদের ছাত্র সবসময় কিছু তার কাছ থেকে পেতে থাকবে। আমরা জানি যে 100 জন শিক্ষকের সমান হলো একজন মা। মা হলো একটা ঘরের মধ্যে প্রথম শিক্ষক। শিশু যখন প্রথম জন্মগ্রহণ করে, সে প্রথম যার কাছ থেকে শিক্ষা পায় সে হলো তার মা। তাই মার কাছ থেকে যে শিক্ষা গ্রহণ করে।